আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড 49টি পদের একটি সার্কুলার প্রদান করেছে। আমি আজ আপনাদের এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন এই বিষয়টি দেখাতে চলছি। আচ্ছা দেখুন, প্রথমে আমি আপনাদের একটু সার্কুলারের বিষয়টি বলি। দেখুন, এই সার্কুলারে পোস্টের নাম হয়েছে উপসহকারী প্রকৌশলী, মানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেটাকে ইংরেজিতে বলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। আচ্ছা, তো এর জন্য 49টি পদ রয়েছে। তবে এখানে একটি বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে এই পদগুলো শুধুমাত্র যারা ডিপ্লোমা করেছেন তাদের জন্য, ঠিক আছে? যারা জেনারেল লাইনে পড়েছেন তাদের জন্য এই সার্কুলারটি নয়, এটি শুধুমাত্র যারা ডিপ্লোমা করেছেন তাদের জন্য। তো electrical, mechanical, electronics, power, civil, এই 1 2 3 4 5, এই 5টি সাবজেক্ট নিয়ে যারা ডিপ্লোমা কমপ্লিট করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, তারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে আপনার এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 3 থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই 2.25-এর নিচে থাকা যাবে না, ঠিক আছে? তো আপনার যদি রেজাল্টের এই রিকোয়ারমেন্টগুলো পূরণ হয়ে যায় তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন। তো আবেদন করতে সর্বপ্রথম আপনাকে যেতে হবে bpdb.teletalk.com.bd। আপনারা সর্বপ্রথম bpdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে আসার পর আপনারা উপরের দিকে দেখবেন সার্কুলার, কারেন্ট সার্কুলার, ঠিক আছে? কারেন্ট সার্কুলার, এখানে আপনারা ক্লিক করবেন। তো এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে দেখুন 8 সেপ্টেম্বর 2024, হ্যাঁ 8 সেপ্টেম্বর 2024 পর্যন্ত এই সার্কুলারটি আপনারা এখানে আবেদন করতে পারবেন বিকাল 5টার আগ পর্যন্ত আর কি। তো তাহলে আবেদন করতে এখানে আপনারা ক্লিক করবেন অ্যাপ্লিকেশন ফর্মে। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর দেখুন যে আপনারা যে সাবজেক্ট নিয়ে ডিপ্লোমা করেছেন সেই সাবজেক্টটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আমি আগেই বলেছি এখানে শুধু ডিপ্লোমা যারা করেছেন তাদের জন্য। তো আপনি যে সাবজেক্ট নিয়ে ডিপ্লোমা করেছেন আপনারা সেই অপশনটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সেই অপশনটি সিলেক্ট করার পর আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এরপর premium member of all jobs, এটা আপনারা নো করে দিবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, তো এখান থেকে আপনাদের অ্যাপ্লিক্যান্টস নেম, মানে যে আবেদন করবে তার নাম এখানে ইংরেজিতে লিখবেন। এবার এখানে তার নাম বাংলায় লিখবেন। ইংরেজিতে লেখা হয়ে গেলে বাংলায় লিখবেন অ্যাপ্লিক্যান্টের নাম। এবার ফাদার্স নেম, বাবার নাম লিখবেন ইংরেজিতে, পিতার নাম লিখবেন হচ্ছে বাংলায়, মানে বাবার নাম। এবার মাদার্স নাম ইংরেজিতে, মাদার্স নাম হচ্ছে মাতার নাম হচ্ছে বাংলায়। এরপর date of birth, date of birth করতে লিখতে আপনার এখানে সিলেক্ট করে সর্বপ্রথম সাল সিলেক্ট করবেন, ঠিক আছে? এখানে সিলেক্ট করার পর আপনারা সর্বপ্রথম আপনাদের সাল সিলেক্ট করবেন যে আপনারা কত সালে জন্মগ্রহণ করেছেন, মানে আপনাদের ডেট অফ বার্থ। ভালো মতন লক্ষ্য করুন, আগেই আপনাদেরকে সালটা সিলেক্ট করে নিতে হবে। আচ্ছা, তাহলে এইখান থেকে ধরুন আমি জানুয়ারি মানে 2000 সালের জানুয়ারি মাস এটা সিলেক্ট করব। তো 2000 সিলেক্ট করে এখানে জানুয়ারিতে ক্লিক করলে জানুয়ারি মাসটা চলে আসবে। এরপর যে তারিখে আপনার জন্ম সেই তারিখটি আপনি এখানে বসাই দিবেন। অবশ্যই এই ইনফরমেশনগুলো আপনাদের সার্টিফিকেট অনুযায়ী আপনাদেরকে দিতে হবে। এবার ন্যাশনালিটি, এটা বাংলাদেশি থাকবে, ঠিক আছে। এরপর রিলিজিয়ন, আপনার যিনি যে ধর্মের সেটি এখানে দিয়ে দিবেন। এরপর মেল অথবা ফিমেল, মেল মানে পুরুষ, ফিমেল হলো হচ্ছে মেয়ে। আর যদি আপনি থার্ড জেন্ডার হয়ে থাকেন তাহলে আপনি থার্ড জেন্ডার এখান থেকে দিতে পারবেন। আচ্ছা, তাহলে আমি মেল দিলাম। এরপর ন্যাশনাল আইডি কার্ড, এখান থেকে national ID card yes click করবেন, করে এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি লিখে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন, এটা ইয়েস করে এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিবেন। তো এখানে একটি বিষয় আপনাদেরকে বলি যে যাদের ন্যাশনাল আইডি কার্ড রয়েছে তাদের বার্থ রেজিস্ট্রেশন না হলেও হবে, কিন্তু বার্থ রেজিস্ট্রেশন অথবা ন্যাশনাল আইডি কার্ড এই দুটির যে কোনো একটি অবশ্যই থাকতে হবে। ধরেন আপনার ন্যাশনাল আইডি কার্ড নেই কিন্তু বার্থ রেজিস্ট্রেশন আছে, তারপরও আপনার আবেদনটি এখান থেকে আপনি করতে পারবেন। এখন যদি আপনার দুটিই না থাকে তাহলে কিন্তু আপনাদের এখান থেকে আবেদনটি হবে না। আচ্ছা, তারপর এখানে পাসপোর্ট নো না ইয়েস, যদি পাসপোর্ট থাকে তাহলে ইয়েস, আর না থাকলে নো। এবার মেরিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন তাহলে মেরিট, আর না হলে সিঙ্গেল দিয়ে দিবেন। আচ্ছা, বিবাহিত যদি হন তাহলে মেরিট সিলেক্ট করে আপনার স্বামী বা স্ত্রীর নাম আপনি এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এবার দেখুন যদি আপনি ডিভোর্সি হন অথবা বিবাহিত অথবা অবিবাহিত ছাড়া যে কোনো স্থানে থাকলেই আপনি এখানে আদার দিয়ে দিবেন। এবার দেখুন মোবাইল নাম্বার, আপনি যে মোবাইলে SMS পেতে চান সেই মোবাইল নাম্বারটি দিবেন, আবার পুনরায় এই মোবাইল নাম্বারটি দিবেন। এবার ইমেল অ্যাড্রেস, এখান থেকে আপনি ইমেল অ্যাড্রেস দিবেন। কোটা, আপনার যদি এখান থেকে কোনো কোটা থেকে থাকে তাহলে আপনি এখান থেকে কোটা সিলেক্ট করবেন, ঠিক আছে। কোটা থাকলে কোটা সিলেক্ট করবেন, আর যদি আপনার কোটা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি not applicable এই অপশনে ক্লিক করবেন। আচ্ছা, যদি মুক্তিযুদ্ধ কোটা থেকে থাকে তাহলে আপনি চাইল্ড অফ ফ্রিডম ফাইটার দিয়ে এখানে আপনার মুক্তিযুদ্ধের ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। আর যদি আপনার মুক্তিযুদ্ধ কোটা না থাকে, অন্য কোনো কোটা থাকে তাহলে আপনি সিলেক্ট করতে পারেন। ফিজিক্যাল হ্যান্ডিক্রাফট, আপনার প্রতিবন্ধী কোটা থাকলে এটা সিলেক্ট করবেন। যদি আপনি উপজাতি হন তাহলে ইথনিক মাইনরিটি এটা সিলেক্ট করবেন। আর যদি আপনার কোনো কোটা না থেকে থাকে তাহলে আপনি নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আমার কোনো কোটা নেই তাই জন্য আমি not অ্যাপ্লিকেবলে ক্লিক করলাম। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখানে আপনি যদি এই কোনো সরকারি চাকুরি করেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি, যদি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন তাহলে সেমি গভর্নমেন্ট, আর যদি স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন তাহলে অটোনোমাস, মানে বাংলাদেশের কোনো বিদ্যুৎ অফিসে যদি কাজ করেন মানে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তাহলে এখানে ক্লিক করবেন। আর যদি আপনি এগুলোর কোথাও চাকরি না করেন তাহলে not অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এরপর কেয়ার অফে আপনার বাবা অথবা মায়ের নাম দিবেন অথবা স্বামীর নাম দিবেন। এরপর ওই অনুযায়ী ঠিকানা এখান থেকে সিলেক্ট করবেন। কেয়ার অফে যার নাম দিবেন তার নাম অনুযায়ী আপনারা এখান থেকে ঠিকানা এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আপনার যদি বিয়ে হয়ে থাকে তাহলে আপনি যদি স্ত্রী হয়ে থাকেন মানে মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর ঠিকানা এখানে দিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্বামীর নামও ওখান থেকে সিলেক্ট করে দিতে হবে মেরিটে, ঠিক আছে। আচ্ছা, এরপর এই ঠিকানা যদি আপনার সেম হয়ে থাকে তাহলে আপনি এখানে ঠিকানাগুলো দিয়ে আপনি সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে আপনি সিলেক্ট করে দেবেন। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে কিছু মানে জাস্ট স্যাম্পল আকারে কিছু দিয়ে দিচ্ছি, এরপর আপনাদেরকে দেখাই দিব। যখন আপনাদের এখানে লেখা শেষ হয়ে যাবে প্রেজেন্ট অ্যাড্রেস, তখন আপনারা এখান থেকে এই প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনাদের সেম হয়ে থাকে মানে একই হয়ে থাকে তাহলে আপনারা এই উপরে গিয়ে এখানে চেক মার্কে ক্লিক করে দিবেন, তখন এই প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে এসএসসি ইনফরমেশন দিবেন। আপনি এসএসসি ইনফরমেশন এখান থেকে দিবেন। আপনি ভোকেশনাল থেকে পাশ হলে বা যে এক কথায় আপনার এসএসসি ইনফরমেশন এখান থেকে দিবেন, রোল নাম্বার দিবেন, এখান থেকে আপনার গ্রুপ সিলেক্ট করবেন, এবার এখান থেকে আপনি বোর্ড সিলেক্ট করবেন, এবার এখান থেকে আপনি রেজাল্ট দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার রেজাল্ট দেওয়ার পর আপনার এখানে পয়েন্ট দিয়ে দিবেন, পাঁচের মধ্যে কত পেয়েছেন। এরপর আপনি এখান থেকে আপনার পাশের বছর, আপনি এসএসসি কত সালে পাশ করেছেন সেই পাশের বছর দিয়ে দিবেন। এবার এইচএসসি, তো এইচএসসি হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এটা হবে, কারণ আমি আগেই বলেছি এটা হচ্ছে যারা ডিপ্লোমা পাশ করেছেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন। বোর্ড সিলেক্ট করার পর আপনি এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবেন, এখান থেকে রেজাল্ট দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি কত পেয়েছেন সেটি এখান থেকে দিয়ে দিবেন, পয়েন্ট দিয়ে দিবেন, এখানে বসাই দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনি রোল নাম্বার সিলেক্ট করে দিবেন এবং এটা হচ্ছে আপনার মানে যেহেতু আমি পাওয়ার সিলেক্ট করে এসেছি এই কারণে আমার শুধুমাত্র পাওয়ারই কিন্তু এখানে শো করছে। তার মানে আপনি যে সাবজেক্টের উপর ডিপ্লোমা করেছেন সেই সাবজেক্টই এখান থেকে আপনি দিবেন। এরপর আপনার এখানে পাশের বছরটি এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেলে আপনি এখানে দেখেন আপনার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি এখান থেকে এক্সপিরিয়েন্স, এই যে if applicable এখানে চেক মার্ক দিয়ে এখান থেকে আপনার এক্সপিরিয়েন্স আপনারা দিয়ে দিতে পারবেন। আমি আমার অনেক ভিডিওতে এই এক্সপিরিয়েন্স সম্পর্কে বলেছি কিভাবে এটি ফিল আপ করবেন, সুতরাং আজকের ভিডিওতে এটা আর নতুন করে বললাম না। এবার এখানে দেখুন যে একটি কোড রয়েছে, আপনারা এই কোডটি হুবহু এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই কোডটি হুবহু এখানে দেওয়ার পর আপনারা এখানে চেক মার্কে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। আচ্ছা, তো সাবমিটে ক্লিক করার পর দেখুন, সাবমিটে ক্লিক করার পর আপনাদের সব ইনফরমেশন এখান থেকে চলে আসবে, ঠিক আছে? সাবমিটে ক্লিক করার পর সব ইনফরমেশন আপনাদের এখান থেকে চলে আসবে। আচ্ছা, এখান থেকে আপনারা আপনাদের সব ইনফরমেশনগুলো চেক করে নেবেন কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি কোথাও কোনো ভুল না হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে পিকচার আপলোড করে দিবেন। এখান থেকে আপলোড অর চেঞ্জ পিকচার, এখান থেকে আপনাদের পিকচার আপলোড করে দিবেন। এবার পিকচার আপলোড করতে আপনি চুজ ফাইল এখানে ক্লিক করবেন। তো চুজ ফাইল এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার ডেস্কটপ থেকে আপনার পিকচার এখান থেকে সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন। পিকচার এবং সিগনেচার সিলেক্ট করার পর আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে আপনারা বাংলায় অথবা ইংরেজিতে যে কোনোভাবেই সিগনেচার দিতে পারেন, বাট এই সিগনেচারটা আপনি সব জায়গায় একই সিগনেচার দিবেন। এরপর আপনি এখানে চেক মার্ক দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন করবেন। তো অ্যাপ্লিকেশন করা শেষ হয়ে গেলে টাকা পেইড কিভাবে করবেন, ঠিক আছে? তো টাকা পেইডের জন্য দেখুন একটি ইউজার আইডি দিয়েছে। আপনার অ্যাপ্লিকেশন করার পর আপনাদের একটি ইউজার আইডি দিবে, সেই ইউজার আইডির মাধ্যমে আপনারা এখান থেকে টাকা পেইড করবেন, ঠিক আছে? তো ইউজার আইডির মাধ্যমে আপনারা কিভাবে টাকা পেইড করবেন, আপনাদের মেসেজ অপশনে যাবেন, অবশ্যই আপনারা টেলিটক সিম ব্যবহার করবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই টেলিটক সিম ব্যবহার করবেন। টেলিটক সিম ব্যবহার করে আপনারা এখান থেকে টাকা পেইড করবেন। তো টেলিটক সিমে গিয়ে আপনারা bpdb, হ্যাঁ টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে আপনারা লিখবেন bpdb, লিখে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে যে ইউজার আইডিটা আপনাদের দেখালাম সেই ইউজার আইডিটি লিখবেন, লিখে আপনারা পাঠাই দিবেন 16222 এ, ঠিক আছে? তাহলে bpdb space দিয়ে ইউজার আইডি এবং পাঠাই দিবেন 16222 এ। তাহলে এই 16222 এ পাঠানোর পর আপনাদেরকে ওরা একটি ফিরতি SMS দিবে এবং SMSেই বলে দিবে আপনার কত টাকা এখান থেকে এরা কাটবে। তো এক্ষেত্রে দেখুন এখানে 558 টাকা টোটাল কাটবে। তো এর মধ্যে আপনারা অবশ্যই 570 টাকা আপনাদের ব্যালেন্স রাখবেন, ঠিক আছে? 570 টাকা ব্যালেন্স রাখবেন, কারণ প্রথম মেসেজে কিছু টাকা কাটবে এবং দ্বিতীয় মেসেজেও কিছু টাকা কাটবে, প্লাস 558 টাকা তো কাটবেই, ঠিক আছে? তো এই কারণে আপনারা ব্যালেন্স 570 টাকা রাখবেন। তো যাই হোক, ফিরতি যে SMSটি দিবে সেই SMSটি আপনারা লিখবেন bpdb, একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে ইয়েস লিখবেন, ইয়েস লিখবে ফিরতি SMS আপনাদের একটি পিন নাম্বার দিবে, সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। দেখুন যে bpdb একটা স্পেস দিয়ে ইয়েস লিখবেন, ইয়েস লিখে জাস্ট পিন নাম্বারটি লিখে দেবেন, যেটি এই ফিরতি SMS আপনারা পাবেন, দিয়ে পাঠিয়ে দিবেন 16222। তো আপনাদের একটি বিষয় বলি, অনেক সময় প্রথম মেসেজটি করার পর দ্বিতীয় মেসেজটা আসতে একটু লেট হয়, বাট এতে ঘাবড়ানোর কিছুই নাই, আপনাদের লেট হলেও কোনো সমস্যা নেই, কারণ এই SMSটি চলে আসবে। তো এরপর যখন আপনারা সেকেন্ড মেসেজটি দিয়ে ওকে করবেন তখনও দেখবেন অনেক সময় মেসেজ নাও আসতে পারে। যদি সঙ্গে সঙ্গে মেসেজ না আসে তাহলে এটা চিন্তার কোনো কারণ নেই, আপনি চেক করে নেবেন যে আপনার নাম্বারটি ঠিক আছে কিনা, আপনি সঠিক নাম্বার দিয়েছেন কিনা। যদি সঠিক নাম্বার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি মেসেজ পাবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।